আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ হিসাবে, জাতি হিসাবে আমাদের দেশে যে সমস্ত হিন্দু আছে, যে সমস্ত খ্রিস্টান আছে, যে সমস্ত বুদ্ধ আছে, তাদের নিরাপদ দেওয়ার দায়িত্ব আমাদের, তাদের নিরাপদ দেওয়ার দায়িত্ব আমাদের। এই যে পাঁচই আগস্ট যখন দেশ আবার নতুন করে স্বাধীন হইল, ছাত্ররা গণ অভ্যুত্থান করলো, মাদ্রাসার ছাত্ররা সারা রাত দাঁড়াই থাইকা মন্দির পাহারা দিছে, ফজরের নামাজ রাস্তায় আদায় করছে।
হুজুর, দেশ কি পরাধীন ছিল নাকি? দেশ কি পরাধীন ছিল ইদানিং নাকি?
শোনেন বলি,
এই বক্তব্য দিবেন না কোনোদিন, বুঝছেন? এই বক্তব্য কোনদিন দিবেন?
শোনেন, পরিণতি বই, ইন্টারমিডিয়েট বই, আয়ের বই খুলবেন, পরিণতি বইয়ের মধ্যে দেখবেন স্বাধীনতার সংজ্ঞায় দেওয়া আছে যে স্বাধীনতা বলা হয় ওই অধিকারকে যেই অধিকার ভোগ করার পর অপরের অধিকারে হস্তক্ষেপ না হয়।
এখন কি পেয়েছেন স্বাধীনতা?
এখন আমি বলি, এখন আমি বলি, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আমি বলতেছি, আপনি শুনেন, আপনি শুনেন, আমি বলতেছি শুনেন।
না না, এখন কি এখন কি বাক স্বাধীনতা পেয়েছেন আপনি? এখন কি আপনি কি বাক স্বাধীনতা পেয়েছেন? আপনি কোন এখনো কোন অধিকার পেয়েছেন? এখন আপনি কোন অধিক অধিকারটা আপনি পাইছেন?
যদি স্বাধীনতা যদি এটাই হয় যে নিজের স্বাধীনতা ভোগ করার দরুন অপরের স্বাধীনতায় হস্তক্ষেপ না হয়, তাহলে এই যে নিরীহ আলেমদেরকে স্বাধীনের কথা বলার জন্য, ইসলামের কথা বলার জন্য বছরের পর জেলখানায় বন্ধ করে রাখতেন, এটা কোন স্বাধীনতা?
আপনি পাইছেন
এটা কি পরাধীনতা নয়? যে বাংলাদেশের তিন লক্ষ মসজিদের ইমাম সাহেবরা মুক্তভাবে কথা বলতে পারে নাই, এটা কি পরাধীনতা নয়? অবশ্যই এটা পরাধীনতা। এই যে যারা ইসলামের কথা বলতে চায়, এই যে যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহকারে তাদেরকে জেলখানায় রাইখা কুরে করে হত্যা করছেন, এটা কি পরাধীনতা নয়? অবশ্যই এটা পরাধীনতা। এই জন্যই পঞ্চাশ বছর স্বাধীন হলেও স্বাধীনতার নামে শুধু স্বাধীনতার নামে ছিল, কামে ছিল না। আলোচনা আলোচনা টানতে দেন, কোন দিকে নিচ্ছে আলোচনা টানতে দিয়ে শেষ করতে দিবেন তো, আলোচনা শেষ করতে দেন,
না, তাহলে এখন আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছি, বুঝছেন? না না, আপনার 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 বক্তব্য হিসাবে এখন আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছি।
আলোচনা শেষ করতে দেন, আলোচনা শেষ করতে দেন, আলোচনা শেষ করতে আলোচনা শেষ করতে দেন।
এখন আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছি আপনার আপনার বক্তব্য হিসাবে।
এখনো যদি আপনারা আমাদের কণ্ঠকে বন্ধ করতে চান তাহলে তো সম্ভব না।
আলোচনা করেন।
এখন যদি আমাদের কণ্ঠকে বন্ধ করতে চান সম্ভব না, অসম্ভব।
আপনি কি জেলা ছিলেন?
আমি জেলে যাই নাই, আমি জেলে ছিলাম না, অসম্ভব।
আলেম জেলা আছে? যারা অপরাধী ওদেরকে জেলা অবশ্যই অবশ্যই হবে।
যারা অপরাধী তারা জেলে ছিল না, নিরপরাধ মানুষ জেলে ছিল।
যারা অপরাধী ওদেরকে জেলে জেল থাকতেই হবে।
আল্লামা মামুনুল কোন অপরাধ ছিল? জুনায়েদ আহমেদের কোন অপরাধ ছিল?
তাদের যারা অপরাধ করছে ওদেরকে জেলা অবশ্যই থাকতে হবে।
সাখাওয়াত কোন অপরাধ ছিল? মুদুর হাজরিন, আমি বলতে চাই, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
লাগে মসজিদের কেন বক্তব্য দিব?
যদি যদি আমাকে আমার কণ্ঠকে আপনারা বন্ধ করতে চান,
মসজিদের রাজনীতি কেন? কত বুঝছেন? মসজিদের কেন রাজনীতি?
রাজনীতি আলাপ আমি করি না, আমার আলোচনা রেকর্ড হচ্ছে। ওই ইমাম আমিনা যাকে আপনি কণ্ঠ বন্ধ করে রাখতে যাবেন, আলোচনা রেকর্ড হচ্ছে। আমার নেতৃত্ব এই মসজিদে চলবে না, একটা সেজদা আমি দেবো না এই মসজিদে। আমার নেতৃত্ব খতিব হিসাবে যদি এই মসজিদে আমার নেতৃত্ব না চলে, এক সেজদা আমি দিব না।